ছাত্রনেতাদের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে, বললেন নুরুল হক। গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বলেছেন, ছাত্রনেতাদের নানা ধরনের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলছে। রবিবার বিকেলে চাঁদপুরে গণঅভ্যুত্থানে নিহতদের স্মরণে আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিলে অংশ নিয়ে তিনি একথা বলেন। এদিন ছাত্রনেতাদের বক্তব্য প্রসঙ্গে নূর বলেন, তারা আমাদের পরিচিত ছোট ভাই। আমি অনুরোধ করব তারা দায়িত্বশীল আছেন, তারা দায়িত্বের সঙ্গে কথা বলুন। তিনি বলেন, এমন কোনো কথা বলবেন না যেন উস্কানি তৈরি হয়, ষড়যন্ত্রকারীদের ফায়দা লুটতে রাস্তা তৈরি হয়। নূর আরও বলেন, গত পনেরো বছর গণতান্ত্রিক ভোটাধিকার না থাকায় আওয়ামী লীগ ফ্যাসিবাদের তৈরি হয়েছে। আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে, যেন ফ্যাসিবাদ আওয়ামী লীগ পুনরায় ফিরে না আসতে পারে। আমাদের মধ্যে যেন আওয়ামী লীগ অপকর্মের কোনো কিছু খুঁজে না পায়। তিনি বলেন, এটি আমাদের ভুলে গেলে চলবে না যে শেষ পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসনের বড় একটি অংশ জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। তাদের বিতর্কিত করা যাবে না, কারণ তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। আগামীতে আমরা রাষ্ট্র চালাতে হলে তাদের লাগবে। জেলা গণঅধিকার পরিষদের আহ্বায়ক কাজী রাসেলের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল হাসান ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।